কেন্দ্রীয় চুক্তিতে থাকা ৩৪ ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে ভারতীয় cricket বোর্ড BCCI. এ প্লাস ক্যাটাগরিতে রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরাহ ও রবীন্দ্র জাদেজা এই চার ক্রিকেটারই থাকছেন। অবসরের ঘোষণা দেয় বাদ পড়েছেন রবিচন্দ্রন অশ্বিন। গেল বছর ঘরোয়া cricket খেলতে না চাওয়ায় বাদ পড়েছিলেন শ্রেয়স আইয়ার এবং ঈশান কিষান। দুজনেই যুক্ত হয়েছেন ২০২৪-২৫ মৌসুমের কেন্দ্রীয় চুক্তিতে। আইয়ার বি আর কিষান সি ক্যাটাগরিতে জায়গা করে নিয়েছেন। এছাড়াও বি থেকে এ ক্যাটাগরিতে উঠে এসেছেন ঋষভ পন্থ। এ ক্যাটাগরির বাকি ৫ ক্রিকেটার মোহাম্মদ সিরাজ, লোকেশ রাহুল, শুভমন গিল, হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ শামি। সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল আর যশস্বী জয়সওয়ালরা আছেন বি ক্যাটাগরিতে। রিঙ্কু সিং, শিভাম দুবে, তিলক ভার্মা, অর্শদীপ সিং এর মতো ক্রিকেটার ১৯ ক্রিকেটাররা সি ক্যাটাগরিতে। বাদ পড়েছেন শার্দুল ঠাকুর, জিতেশ শর্মা, কে এস ভারত এবং আভেশ খান। বাৎসরিক ৭ কোটি রুপি পাচ্ছেন এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটাররা। এ ক্যাটাগরির ক্রিকেটারদের ক্ষেত্রে সংখ্যাটা ৫ কোটি, বি ক্যাটাগরির জন্য ৩ আর সি ক্যাটাগরির ক্রিকেটাররা পাচ্ছেন ১ কোটি রুপি। ১ অক্টোবর থেকে ২৫-এর ৩০ সেপ্টেম্বর পর্যন্ত।
ঠান্ডায় হবে চিল। কমা রাখে বিল।